বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা এই পডকাস্ট দেখছেন ও শুনছেন, আপনারা শুনছেন, দেখছেন এক জাতীয়তাবাদী কর্মীর আত্মকথা, হৃদয়ের কান্না। ফ্যাসিবাদী নির্যাতন, জেল, জুলুম, রিমান্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে অনিশ্চিত রাত রাত জাগা, থাকা খাওয়ার জায়গা নেই, নির্ঘুম রাত, দলীয় প্রোগ্রামে লাঠিচার্জ, টিয়ারের ঝাঁজ ও অস্ত্রের মুখে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে বেঁচে থাকা যখন অনিশ্চিত, তখন আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়াটাই যেন সবচেয়ে বড় প্রেরণা। যখনই দলীয় স্বীকৃতি, পদায়ন, মূল্যায়নের সময় আসে, তখনই আমরা আর কেউ না। আমাদের রিক্রুট, আমাদের শ্রমে ঘামে রক্তে টিকে থাকা দলে আমরাই সুসময়ে বোঝা হয়ে যাই। তাই কবি জসীমউদ্দীনের প্রতিদান কবিতাটি যেন আমাদের জন্যই লেখা। আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে যে মোরে করেছে পর। যে মোরে করে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দিগল রজনী তার তরে জাগি, ঘুম যে হয়েছে মোর। আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমারে কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি, জেগেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা ঘা গান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে সখী তারি মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। আমাদের হৃদয়ের বাঁধ ভাঙ্গা কান্না কেউ দেখে না। আমাদের নির্ঘুম রাত, নির্মম নির্যাতন, নিপীড়ন, সামাজিক মর্যাদা হারিয়ে দিনহীন, অনিশ্চিত, অনাদরের অসম্মানের মাঝে কেউ বলে না তোমার দল তোমার পাশে আছে। যখনই কোনো বিপদে পড়েছি, একা হয়ে গেছি, কোনো প্রতিশ্রুতির ফোনও পাই না এই বলে যে হ্যাঁ চিন্তা করো না, দল তোমার সাথে আছে। আমাদের বঞ্চিত, নিগৃহীত, নিপীড়িত নেতাকর্মীরা একটা ফোন পেলেও যুগ যুগ ধরে শান্ত হয়ে থাকতে পারে, আমরা সেটাও পাই না।
আমাদের অস্তিত্ব, আমাদের জীবন সংগ্রাম কি এক মরীচিকার পিছনে ছুটে চলেছি আমরা অনবরত। আমাদের স্বীকৃতি, আমাদের সম্মান, আমাদের মর্যাদা রক্ষার জন্য কেউ এগিয়ে আসে না। দলের দুর্দিনে শহীদ জিয়ার সূচিত উন্নয়ন ও অগ্রগতির উৎপাদনের রাজনীতিতে যুক্ত হয়ে সেই সোনালী স্বপ্নে বিভোর আমাদের নেতা কর্মীরা বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে তারুণ্য ও পরিবর্তনকে আমরা এমব্রেস করতে যখন সবাই প্রস্তুত, তখন আমার দল সেই পুরানোকে আঁকড়ে ধরে যাচ্ছে। আমাদের দল সেই সেই পুরনো ধ্যান ধারণা নিয়েই দলের নীতি নির্ধারণী মহল আমাদেরকে কেন যেন পর করে দিচ্ছে। আশা করি আমাদের নীতি নির্ধারণী মহলের শুভবুদ্ধির উদয় হবে, আমাদেরকে আপন করে নেবে। আমরা যেভাবে দলকে আপন করেছি, দল কেন আমাদের ওন করে না? দুঃখ থেকেই যায়, দুঃখ দুঃখের দিনের শেষ হয় না। অমানিসার অমাবস্যার রাত আমাদের কখনো শেষ হয় না। সোনালি সূর্য আমাদের জীবনে হাসে না। আমরা যখনই কোনো সম্ভাবনা পাই, তখনই আমাদেরকে সাইড লাইনে রেখে দেওয়া হয়, বঞ্চিত করা হয়।